Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my another vlog video. Guys, আজকের ভিডিও থাম্বনেল এন্ড টাইটেল দেখে তোমরা অলরেডি বুঝে গেছো আজকে আমরা কোনখানে আছি। হ্যাঁ গাইস, আজকে আমরা আসছি পেয়ারা মাখা খেতে এবং কি লেবুর পিনিক খেতে। তো এত কথা না বলে চলেন পুরো ভিডিওতে আপনারা দেখেন কিভাবে আমরা পেয়ারা মাখা আর লেবুর পিনিক তৈরি করি। So let's go.
আধুনিক আছে।
এটা
এখন দুই ভাগ করবো কিন্তু, এখন দুই ভাগ করবি
ব্যক্তি দে, ব্যক্তি এসে গেল, ব্যক্তি দে, ব্যক্তি দে, আবার ঘুরাবে না।
দিলে রই।
মজ বাদ হয়েছে না।
হ্যাঁ,
এ বেটা এত লঙ্কা দিও না, ওর পোলা হতে থাকতো না।
তারা আবার বাজে কেন?
এটা মারবা তিন দিন পরে অসুস্থ ছিলাম।
আরে গরমে দিলে খাও, ঠান্ডা ঠান্ডা গা সব পাকিয়ে দেবো।
তুমি করে
না না না, উপাস করে।
কারা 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 ভিডিও কারা ভিডিও
এ জিনিস আলা দে লারা। সর সর।
কাশিনতে দাও, ব্লক কর, ব্লক কর।
এ দেবারি দে।
দেখুনি তুই হালাত না তোমার বয়ে দেখবা।
এ
মারামারি লাগে তারা।
Surprise, surprise.
হ্যাঁ হ্যালো গাইস,
এটা দুই ভাগ করো।
দেখা লাগবে।
গাইস, এটা হচ্ছে সেই ঐতিহাসিক লেবুর পিনিক। দেখি এটা খেতে কিরকম।
হুম না
হুম গাইস, যে পরিমাণ ঝাল যা বলার বাইরে।
সর।
আর ভিডিও করবো ঘুরা ঘুরা।
সরসি আছে কিছু
খুব মজা হয়েছে আজকে।
সেই স্বাদ। গাইস, ইতিমধ্যে সবকিছু কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া সব কমপ্লিট।
শুধু এটা এটা বাকি রয়েছে।
কিন্তু আজকের মতো ভিডিওটা এটুকুই ছিল। তো নতুন একটা ভিডিও নিয়ে আবারও হাজির হব VLOG WITH IFTEKHAR YouTube চ্যানেলে। আর সাথে আছে আমার সাথে আরেকজন কন্টেন্ট ক্রিয়েটর, যার যে এলাকার মাঝে সব থেকে বেশি ভাইরাল, আমার থেকেও ভাইরাল।
ভিডিওর মাঝে।
আর এদিকে দেখেন কিছু পাবলিক আছে যে আমাদের হেটার্স, তারা আমাদেরকে ইয়া করতেছে।